যে একজন পুরুষ দুইটা দুইটা বিয়ে কোনো কারণে করতে পারবে না, যদি দুটো বিয়ে করে তাহলে সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির জেল হবে এবং ওই মহিলার অরুণোদয় দুই গুণ করে দেওয়া হবে, যাতে ওরও আগামী জীবন যাপন করার জন্য কোনো সমস্যা হয় না। এবং যেই পুরুষ দুইটা বিয়ে করবে তার মানে সাত বছরের যাবজ্জীবন, সাত বছরের তার মানে ইয়ে হবে, কি কয়, তার উপরে অ্যাকশন নেওয়া হবে, সাত বছরের জেল খাটতে হবে। আমরা আশাবাদী যে এই মুখ্যমন্ত্রীর হাতে আর এই সরকারের হাতে মহিলারা নিরাপদ আছেন, ডেভেলপমেন্ট হবে। বিগত সময়েও ইন্দিরা আবাস ছিল, আপনারা দেখেছেন, কিন্তু ইন্দিরা আবাসের নামে যে টাকা হতো এগুলি লুণ্ঠন হয়ে যেত। তার সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে ফ্রি রেশন দেওয়া হচ্ছে, ডাল, লবণ, চিনি আপনাদেরকে দেওয়া হচ্ছে। আগামী দিনে তেলেরও ব্যবস্থা করব অরুণোদয়ের মাধ্যমে, যাতে আপনারা বাকি যেগুলি আপনাদের ক্রয় করতে হয় সেগুলিও ক্রয় করতে যাতে অসুবিধা হয় না, তার জন্য আমরা অরুণোদয়ের ব্যবস্থা করে দিয়েছি। সমগ্র আসামে আজকে প্রায় তিন লাখের অধিক, তিন লাখ নয় হাজার নয় হাজার সামথিং ঘর সমগ্র আসামে পিএমএজিওয়াই ঘর সব বেনিফিশিয়ারিকে দেওয়ার আজকে শুভ উদ্বোধন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় করলেন। এবং তার সঙ্গে সঙ্গতি রেখে হাইলাকান্দিতেও, হাইলাকান্দি জেলাতে আমরা সবাই উপস্থিত হলাম। এখানেও প্রায় প্রায় বাইশ হাজারেরও অধিক বেনিফিশিয়ারিরা পিএমএজিওয়াই প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ এটার অন্তর্গত প্রায় বাইশ হাজারেরও অধিক বেনিফিশিয়ারিরা ঘর পেতে সক্ষম হয়েছে। আর তার সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী আরও অনেক কিছু বিষয় রাখছেন, কথা বললেন, যেমন কি রেশনের মাধ্যমে যেই জিনিসগুলি বিতরণ করা হয়েছে, ডাল, লবণ, তারপরে চিনি, এই জিনিসগুলি দেওয়া হয়েছে। আগামী দিনে মাননীয় মুখ্যমন্ত্রী কথা দিয়েছেন যে আরও নতুন নতুন প্রকল্প ওনাদেরকে ওনাদের উত্থানের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী নিয়ে আসবেন। গতিকে আমরা আশাবাদী এই মুখ্যমন্ত্রী যেভাবে মানে ডাউন টুয়ার্ডস মানুষগুলির জন্য নিচে নেমে কাজ করছেন, আর যারা একদম গরিব পর্যায়ের মানুষ আছেন সমাজে ওনাদের উত্থানের জন্য যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী পদক্ষেপ নিচ্ছেন, যেভাবে কাজগুলি করে যাচ্ছেন, আমরা সত্যি করে আশাবাদী যে মাননীয় মুখ্যমন্ত্রীর মহোদয়ের তৎপরতায় অনেক উন্নয়ন হবে, অনেক ডেভেলপমেন্ট হবে। বিগত সময়েও ইন্দিরা আবাস ছিল, আপনারা দেখেছেন, কিন্তু ইন্দিরা আবাসের নামে যে টাকা হতো এগুলি লুণ্ঠন হয়ে যেত। এখন যে টাকাগুলি আসছে প্রায় দেড় লাখ টাকা এক একটা ঘর বানানোর জন্য আসছে, সেই ঘরগুলি বানানোর পরে প্রপার প্রসিজিওরে গভর্নমেন্টে নিজে এই প্রতিটি ঘরে বেনিফিশিয়ারিদেরকে গৃহপ্রবেশ করিয়ে দিচ্ছে। তো এক সততা এবং স্বচ্ছতার মাধ্যমে প্রত্যেক গরিব দুখিয়া মানুষ এক সুন্দর আকারের ঘর পাচ্ছে, সেটা হলো সবচেয়ে বড় কথা। তার সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে ফ্রি রেশন দেওয়া হচ্ছে, ডাল, লবণ, চিনি আপনাদেরকে দেওয়া হচ্ছে। আগামী দিনে তেলেরও ব্যবস্থা করব অরুণোদয়ের মাধ্যমে, যাতে আপনারা বাকি যেগুলি আপনাদের ক্রয় করতে হয় সেগুলিও ক্রয় করতে যাতে অসুবিধা হয় না, তার জন্য আমরা অরুণোদয়ের ব্যবস্থা করে দিয়েছি। তার সঙ্গে সঙ্গে আর একটা বিষয় মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা যে নতুন আইন আনছি যে একজন পুরুষ দুইটা দুইটা বিয়ে কোনো কারণে করতে পারবে না, যদি দুটো বিয়ে করে তাহলে সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির জেল হবে এবং ওই মহিলার অরুণোদয় দুই গুণ করে দেওয়া হবে, যাতে ওরও আগামী জীবন যাপন করার জন্য কোনো সমস্যা হয় না। এবং যেই পুরুষ দুইটা বিয়ে করবে তার মানে সাত বছরের যাবজ্জীবন, সাত বছরের তার মানে ইয়ে হবে, কি কয়, তার উপরে অ্যাকশন নেওয়া হবে, সাত বছরের জেল খাটতে হবে। তো এই বিষয়গুলি আমরা দেখলাম যে এত স্ট্রিক্ট আর এত বোল্ড ডিসিশন নেওয়ার মতন কোনো মুখ্যমন্ত্রী বিগত সময় আমরা দেখি নাই। যেই মুখ্যমন্ত্রী এত স্ট্যান্ড নিয়ে এই বিষয়গুলিকে সামনে এনে এইগুলি অ্যাকশন মোডে কাজ করিয়ে যাচ্ছেন, আমরা আশাবাদী যে এই মুখ্যমন্ত্রীর হাতে আর এই সরকারের হাতে মহিলারা নিরাপদ আছেন এবং সমাজের উন্নয়নও এই মুখ্যমন্ত্রী আর এই সরকারের মাধ্যমে সম্ভব হবে।